আমার স্ত্রীর গলায় যেদিন স্বর্ণের চকচকে সীতাহারটা দেখি সেদিনই আমার কেমন যেন সন্দেহ হয়। তাকে জিজ্ঞাসা করি, বলি, এই হার তুমি কোথায় পেলে তনু? তনু বলল সে কিনেছে। আমি একেবারে চমকে উঠি, এত টাকা সে কোথায় পাবে? এরকম একটা হাড়ের মূল্য তো অনেক, তার তো এটা কেনার সামর্থ্য নাই। ও আমার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল। তারপর বলল, একেবারে আসল গোল্ডের মতো দেখা যায় তাই না? আমি বললাম, আসলেই তো এটা। তনু আগের চেয়ে আরও জোরে হাসে। তারপর বলে, বান্ধবী অস্ট্রেলিয়ায় থাকে, ওখান থেকে এটা পাঠিয়েছে। আমি বলি, ভালো, এমন বান্ধবী থাকা দরকার। আমার যদি এমন একটা ধনী বন্ধু বান্ধব থাকতো। তনু বলে, এমনভাবে বলছো কেন? বান্ধবী যদি একটা ফোন গিফট করে তবে এতে কি সমস্যা? এটা কি কোনো অন্যায় হয়ে যায়, নাকি এতে মহাভারত অশুদ্ধ হয়ে যায়? আমি বললাম, আমি কি এই কথা বলেছি তনু? তনু আরও তেলে বেগুনে জ্বলে ওঠে, গলা বাড়িয়ে বলে, সবাই কি তোমার মতো ছোট লোক নাকি? তোমার মতো ফকির সবাই? দু টাকা চাকরি করো, স্ত্রীকে ঠিক মতো কাপড় চোপড়টাও দিতে পারো না, ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতেও পারো না, কেউ কিছু উপহার দিলে এটা নিয়ে আবার সন্দেহ করো। আমি অবাক হলাম, এটা আবার কোন ধরনের আচরণ? আমি ইচ্ছে করে আর কথা বাড়ালাম না, চুপ করে রইলাম। সে তার যা ইচ্ছে তাই বকে গেল। এরপর দু তিন দিন আমার সঙ্গে কোনো রকম কথাই বলল না, আলাদা বিছানায় শুলো। কথা বলল আরও চার দিন পর, তখন অবশ্য সরি বলল। তার এমন উদ্ধত আচরণের জন্য সে দুঃখ প্রকাশ করল, বলল আর এমন হবে না। সেদিন রাগ উঠে গিয়েছিল তার। এভাবেই সময় বয়ে যেতে লাগলো। তনুকে আমি একটুও বুঝতে পারি না, মাঝে মধ্যে সে খুব আনন্দিত থাকে, আবার মাঝে মধ্যে তার ভীষণ মন ভার। আমার সঙ্গে ঝগড়া করে যে মন খারাপ হয় বিষয়টা এমন না, আবার কোনো ভালো আচরণের জন্য যে তার মন খুব আনন্দিত হয়ে যায় বিষয় এইটাও না। তাহলে কি এমন বিষয় আছে যে কারণে তার এমন পরিবর্তন ঘটে? আমি সেটা ধরতে পারি না। আমি এর মধ্যেই কয়েকবার চেষ্টা করেছি কনসেপ্ট করবার জন্য ওকে রাজি করাতে। বিয়ের তো কম দিন হয়নি, পাঁচ বছর চলছে, কিন্তু সে শুনতেই পারে না এইসব, রাগ দেখায়, বলে আমাকে খাওয়াতে পারো না ঠিক মতো, তাহলে সন্তান এলে তাকে কি খাওয়াবে? তোমার মাথা? আমি অবাক হই। আমি খুব সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছি, মোটামুটি চাকরি করছি একটা, এটা দিয়ে পরিবার নিয়ে মোটামুটিভাবে চলে যাওয়া যাবে, জাঁকজমকপূর্ণ হবে না আর কি, কিন্তু আট দশটা সাধারণ পরিবারের মতোই চলে যাবে।
কিন্তু তনুর সন্তুষ্টি নেই, কেন নেই বুঝি না। অথচ তার বাবা মাও কিন্তু আহামরি ধনী ঘরের কেউ না, আমাদের মতোই। তাহলে তার এত চাহিদা কেন? এভাবে কি একটা সংসার চলবে? এর মাস দুয়েক পরেই হুট করে একদিন তনু বলল, আগামীকাল আমি বাবার বাড়ি যাব, গিয়ে কদিন থাকবো। আমি বললাম, আমার অফিস চলে, এখন চলে গেলে কিভাবে হবে? রান্না বান্না করবে কে? তাছাড়া কদিন পর ঈদ, আর এক মাস, তখন ছুটি আছে, দুজন না হয় একসাথে যাব। তনু বলল, আমার যা বলার তা বলেছি, আমি কাল যাব, অনুমতি দিলেও যাব, না দিলেও যাব। আমার বাড়ির জন্য খারাপ লাগছে, এখানে থাকতে ইচ্ছা করছে না, সপ্তাহখানেক থেকে আবার এসে পড়ব। আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো, আমার কথা কোনোদিন আবার শুনেছ নাকি তুমি? তনু আর একটাও কথা বলেনি। পরদিন আমি অফিস গেলাম। ওখানে থেকে সন্ধ্যায় ফিরে এসে দেখি ও নাই। ফোন দিলে বলল বাবার বাড়ি চলে এসেছি। আমার রাগ লাগলেও সহ্য করে নিলাম। আমি কেমন যেন রাগ দেখাতে পারি না, তনুর প্রতি ভীষণ দুর্বল আমি, তাই এবারেও রাগ দেখালাম না, হজম করে নিলাম। কিন্তু এ দুদিন পর যখন একটা অচেনা মেয়ে কল করলো আমায়, তখন আমার কান খাড়া হয়ে উঠল। মেয়েটি বলল, আপনি তনুর স্বামী আনিস সাহেব না? আমি বললাম, হ্যাঁ আমি আনিস, আপনি? মহিলা খানিকটা সময় চুপ করে রইল, তারপর বলল, আপনি কেমন পুরুষ শুনি, স্ত্রীকে দিয়ে ব্যবসা করান নাকি? কথাটা শুনে আমার মাথা কেমন যেন চক্কর দিয়ে উঠল। এসব কী ধরনের কথা বলছে মেয়ে? আমি বললাম, কি বলছেন এসব আপনি? মহিলা বলল, এখন দেখছি ভাজা মাছটাও উল্টে খেতে জানেন না আপনি। আপনার স্ত্রী তনু আমার স্বামীর সঙ্গে চট্টগ্রাম গিয়েছে, ওখানে কোনো হোটেলে উঠেছে, একসাথে থাকছে ওখানে স্বামী স্ত্রীর মতো। আপনাকে না জানিয়ে আপনার স্ত্রী যায়নি নিশ্চয়ই, আপনি নিজেই পাঠিয়েছেন স্ত্রীকে। ও, আপনি তো আবার আমার স্বামীর কোম্পানিতেই জব করছেন, প্রমোশনের লোভেই এটা করছেন তাই না?